আশেপাশের বাড়ি থেকে যখন তালের বড়ার গন্ধ ভেসে আসে তখন খালি মনে হয়, আহা যদি খেতে পারতাম। সেই স্বাদ পূরণ করার জন্য আজ নিজেই বানিয়ে ফেললাম তালের বড়া। তালের বড়া তৈরি করতে হলে দরকার হয় তালের রস। তাল থেকেই রস বের করা বেশ ঝক্কি ঝামেলার কাজ। আজ তাই বরমশাই আমাকে তালের রস বের করতে সাহায্য করলো। যদি থাকে এরকম একটি ঝুড়ি তাহলে কিন্তু খুব সহজেই তালের রস বের করা যায়। এইভাবে ঘষে ঘষে তাল থেকে রস বের করতে হয়। আর ঝুড়ি দিয়ে তালের রস বের করলে এই রসের মধ্যে একটুকুও তালের আঁশ থাকে না, সব আঁশগুলো ঝুড়ির গায়ে লেগে থাকে। বিভিন্ন রকমভাবে তালের বড়া তৈরি করা যায়, তবে আজ আমি সবথেকে সহজ পদ্ধতিতে তালের বড়া বানাবো। লাগছে তালের রস, আর লাগছে চালের গুঁড়ো, ময়দা, সেই সঙ্গে স্বাদ মতো চিনি। সব কিছুকে প্রথমে মেখে নেব। তারপর এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ এবং পরিমাণ মতো জল দিয়ে একটি ব্যাটার বানিয়ে নেব। ব্যাটার খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি গাঢ় হবে না, ঠিক এমনটাই হবে। ব্যাটার বানানো হয়ে গেলে সেখান থেকে এইভাবে সামান্য সামান্য ব্যাটার তুলে বড়ার আকারে ভেজে নিতে হবে। এখন কড়াইতে দিয়ে দিলাম সাদা তেল। তেল গরম হয়ে গেলে তার মধ্যে একে একে তালের বড়াগুলো দিয়ে খুব ভালো করে লাল করে ভেজে নেব। প্রতিবার তালের বড়া বানানোর সময় আমি সুজি দেই যাতে বড়া নরম হয়, কিন্তু এবার বাড়িতে সুজি ছিল না, তাই যা ছিল তাই দিয়েই বড়া বানালাম। খেতে বেশ হয়েছিল এবং নরমও হয়েছিল খুব। এভাবে একবার বানিয়ে দেখুন, বেশ ভালো লাগবে। আর তাল তো সারা বছর পাওয়া যায় না, এই বর্ষার সময় এইরকম পাকা তাল পাওয়া যায়, তাই বাড়িতে অবশ্যই বানান আর খেয়ে দেখুন। তালের বড়া বানানোর অনেক নিয়ম রয়েছে। অনেকে আবার তালের বড়ার মধ্যে নারকোলও দেন, আমিও দিতাম, তবে এবারে হাতে খুব সময় কম ছিল, তাই চটজলদি এভাবেই বানিয়ে ফেললাম। আশা করি আজকের এই পর্ব আপনাদের ভালো লাগলো। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং শেয়ার করে অপরের দেখার সুযোগ করে দেবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের পর্বে।